পটল আর তেলাপিয়া মাছ এইভাবে একবার রান্না করে খেলে এর স্বাদ আজীবনেও ভুলবেন না। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি সুস্বাদু। পটল দিয়ে মাছ তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন আসলে কত বেশি সুস্বাদু হয়। আজকে আমার এই রান্নাটি ফলো করে আপনারা যদি রান্না করে খান তাহলে বুঝতে পারবেন কতটা মজাদার খাবার। আমি খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখিয়েছি। তো আমার রান্নাটি দেখতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ছয় পিস তেলাপিয়া মাছ। এই মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো। সব কিছু দিয়ে আমি এগুলোকে ভালো করে হাতে মাখিয়ে মেরিনেট করে নেব। খুব ভালো করে মেরিনেট না করে নেওয়া হয়ে গেলে এবার এগুলো আমি ভেজে নেব। তো আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে তেল দিয়েছি। এরপর আমি সবগুলো মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দুই সাইড ভালো করে ভেজে নেব। একটা সাইড হয়ে গিয়েছে, এবারে আমি উল্টে দিয়েছি। খুব ভালো করে আমি দুটো সাইড ভেজে নিয়েছি। এবার আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নেওয়ার পর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলো। পটলগুলোকে আমি গোল গোল করে কেটেছি, একটু বড় করে। তো পটল দিয়ে দেওয়ার পর আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া সবই অল্প পরিমাণে দিয়ে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিব। এই রান্নাটি কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব। আমি খুবই অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
জাস্ট পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি মশলা থেকে কেমন তেলগুলো উপরে উঠে এসেছে। এই পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এই পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে আবার এর সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর এই তেলের মধ্যেই কিন্তু আমার পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি আলাদা পানি অ্যাড করব না। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আমার পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়ে দেব সামান্য ঝোলের পানি। তো আমার হাতে রাখা খুন্তিটা আমি ধুয়ে দিলাম, এতে করে তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব দুই মিনিট। জাস্ট দুই মিনিট পর আমি মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাছের মাথা একটু আগেই দিতে হয়। এরপর আমি এগুলোকে একটু ঝোলের নিচে দিয়ে দিলাম, যাতে করে খুব ভালোভাবে রান্নাটা হয়ে যায়। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত তরকারিতে বলক চলে আসে। এরপর যখন তরকারিতে বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম বাকি মাছগুলো। তো বাকি মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি আলতো হাতে এগুলোকে একটু ঝোলের নিচে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব কিছুক্ষণ। তো একটু পর আমার রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। অনেক সুন্দর রান্না হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। সবচেয়ে সহজভাবে আমি রান্না দেখাই সবাইকে, যাতে করে সবাই শিখতে পারে। যারা রান্নাবান্না একেবারেই পারে না, নতুন, আমার ভিডিওগুলো দেখলে তাদের অনেক উপকার হবে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।